আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। মানে কাউকে শিক্ষা দিতে গেলে যদি নিজের ধ্বংসই হয়ে যেতে হয়, তাহলে ওই শিক্ষা দেওয়ার মানেটা কি? মানে ইচ্ছা করে শয়তানি করে আমাদের উপর এই বোঝা চাপানোর আমি কোনো অর্থ খুঁজে পাই না। দুই তিন দিন আগে দেখলাম ভারতের বর্ডারে ভারতের পেঁয়াজ পচছে, পেঁয়াজ পচে যাচ্ছে। এটা নিয়ে বাংলাদেশের কিছু কিছু লোক আনন্দ উল্লাস করছে। ছোটকাল থেকে একটা কথা বলি, আনন্দের নাম পয়সা খরচ। কিন্তু সেই পয়সা খরচ যদি শুধু ধনীদের হতো আমাদের কোনো আপত্তি ছিল না, কিন্তু সেই পয়সা যে আমাদের পকেট থেকে কাটা হচ্ছে এর জন্য তো আমাদের কথা বলতেই হয়, বলতে হবেই। আপনারা জানেন বাংলাদেশে পেঁয়াজের মূল্য হঠাৎ করে চল্লিশ টাকা, চল্লিশ থেকে পঞ্চাশ টাকা বৃদ্ধি পেয়েছে। অর্থাৎ দেখা যায় আশি টাকার পেঁয়াজ একশো তিরিশ থেকে দেড়শো টাকা হয়ে গিয়েছে, এমনও ঘটনা ঘটেছে। অথচ ভারতে সেই পেঁয়াজ পচতেছে। ইচ্ছা করে সিন্ডিকেট করে নতুবা অন্য কোনো কাহিনী করে ভারতের ভোগান্তি সৃষ্টি করার একটা পরিকল্পনা করেছে। কিন্তু ভারতের এই অ্যাবিলিটি, এই ক্যাপাবিলিটি এগুলো আছে। ভারত এরকম নাই যে ওই পেঁয়াজ পচে গেলে তারা সরকারের বিরুদ্ধে আন্দোলন করবে, কারণ গণতান্ত্রিক রাষ্ট্র, তারা বরং অন্য কোনো এ করতে পারে, অন্য কোনো আবদার করতে পারে। কিন্তু তারা যে আপনারা আন্দোলন করে সরকারকে অস্থিতিশীল করে তুলবে বা সরকারকে, দেশকে অশান্ত করে তুলবে, এরকম পাগলামি তারা করে না। আজ পর্যন্ত আপনারা কেউ দেখাতে পারবেন না। আর সরকারও সচেতন যে তাদের ত্রুটির কারণে বা তাদের ডিপ্লোম্যাটিক পলিসির মানে কারণে যদি জনগণের কোনো ক্ষতি হয়, সেই ক্ষতিটি, সেই ক্ষতিটুকু পোষানোর জন্য তারা আপ্রাণ চেষ্টা করে এবং তারা সেই ক্ষতি পুষিয়ে দেয়। এমনি তো তাদের পেঁয়াজের মূল্য বিশ টাকা, ত্রিশ টাকা বা চল্লিশ টাকা হয় সর্বোচ্চ, যেখানে আমাদের দেশে একশো চল্লিশ, দেড়শো টাকা হয়, মানে কয়েক গুণ বেশি। এর মধ্যে যে ঘটনাটাই মানে বাংলাদেশে ঘটে গিয়েছে, ভারতের পেঁয়াজ তারা আমদানি করছে না। ভারতের পেঁয়াজ আমদানি না করে তারা কি করেছে, বাংলাদেশের পেঁয়াজের মূল্য আকাশচুম্বী, গগনচুম্বী করে দিয়েছে, যেগুলো জনগণের আয়ত্তের বাইরে চলে এসেছে। এবং আপনারা জানেন বাংলাদেশের দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কী পরিমাণ বেড়ে যায়। ভারত থেকে যদি পেঁয়াজ না আসে তা পেঁয়াজের মূল্য এরকম বাড়তেই থাকবে। ভারত থেকে যদি কাঁচামরিচ এক সপ্তাহের জন্য বন্ধ করে দিক, এক হাজার টাকা, দেড় হাজার টাকা, দু হাজার টাকা দেখবেন কাঁচামরিচ, অর্থাৎ ঝালের মূল্য, যেটাকে বাংলাদেশের ভাষায় ঝাল বলি আমরা, মরিচ, কাঁচামরিচ, সেটার মূল্য কোথায় যেয়ে দাঁড়ায়। ভারত থেকে আদা না আসলে দেখবেন আদার মূল্য কোথায় যেয়ে দাঁড়ায়।
তাই ভারতকে শিক্ষা দিতে যেয়ে যদি আমার লুঙ্গিই আমার পরনে না থাকে, আমাকে যদি মানে নির্লজ্জ ব্যয় হতে হয়, আমাদের দেশের মানুষকে যদি যখন যদি চরম দারিদ্র্য সীমার নিচে পাঠাতে হয়, আমাদের দেশের মানুষদেরকে যদি অস্বস্তিতে ফেলতে হয়, আমাদের দেশের এই দরিদ্র জনগোষ্ঠীকে যদি ভোগান্তি স্বীকার করতে হয়, যে বোঝা ভাই শুধু সরকার বা সরকারে থাকা বা ধনী ব্যক্তিদের জন্য সেটা কোনো প্রবলেম না, সেটা আপনারা সামাল দিতে পারবেন, আপনাদের টাকা পয়সা আছে, কোনো সমস্যা নেই। আজকে আজকাল আপনারা যারা পঞ্চাশ হাজার টাকা বেতনের চাকরি করে তারাও ফল খাওয়ার স্বপ্নটাকে তাদের কাছে দুঃস্বপ্ন মনে হয়, দ্রব্যমূল্য এত বেশি। কারণ ভারত থেকে যে পণ্য নিয়ে আসা হয় তার ডিউটি মূল্য এত বেশি যে দেড়শো টাকা ক্রয়কৃত ফলের মূল্য এদেশে আসলে চারশো টাকা পাঁচশো টাকা হয়ে যাচ্ছে। এই যে আপনি মনে করছেন যে চালের মূল্য আপনি যতদিন পর্যন্ত ভারত থেকে আমদানি করেননি ততদিন পর্যন্ত আপনার সক্ষমতা হয়নি কিন্তু সেটাকে নিয়ন্ত্রণ করা, কিন্তু যখনই ভারত থেকে নিয়ে এসেছেন তখন কিন্তু নিয়ন্ত্রণ করতে পেরেছেন। সুতরাং মানে এই যে পেঁয়াজের মূল্য বৃদ্ধি, ওই দেশের পেঁয়াজকে নষ্ট করে শত্রুতা বৃদ্ধি করা, এটা ডিপ্লোম্যাটিক মানে কোথায় কোন কূটনীতি বৃদ্ধিতে বা কূটনৈতিক বুদ্ধিতে আছে আমার এটা জানা নেই। এখন ঘটনা হয়েছে যে যখন বন্ধ করে দেবে ইচ্ছা করে, যখন এবছর দেখছে যে পেঁয়াজ ও দেশে পাঠানো যাচ্ছে না, ভারত দেখবেন সঙ্গত কারণেই হয় উৎপাদন কমিয়ে দেবে, নাহলে অন্য কোনো মার্কেট খুঁজে নেবে। যেমন দেখেন ডোনাল্ড ট্রাম্পের উচিত শিক্ষা দিতে দেখেছেন আপনার যখন পঞ্চাশ শতাংশ শুল্ক আরোপ করেছে, তারা কিন্তু ঠিকই অন্য বাজার খুঁজে নিয়েছে, তারা আর ডোনাল্ড ট্রাম্পের উপরে ঝুঁকি নাই বা ঝুঁকি পড়ে নাই। তো এক্ষেত্রে তারা কিন্তু মেকআপ দিয়ে দিয়েছে এবং তাদের দেখেন গার্মেন্টস ফ্যাক্টরি শিল্প মানে কেউ কিন্তু আন্দোলনে একদিনও not a single day তারা কিন্তু রাস্তায় আসেনি। তাহলে বুঝতে হবে তাদের পাওয়ার কি, তাদের ক্ষমতা কী। সুতরাং মানে তাদেরকে শিক্ষা দিতে যে আমাদের মতো সাধারণ জনগণকে আপনি ভোগান্তির মধ্যে, কষ্টের মধ্যে, হতাশার মধ্যে, আরও চরম দারিদ্র সীমার মধ্যে ফেলে দিবেন, যে এমনিতে ছয় মানে ছয় কোটি বিশ লক্ষ মানুষ চরম দারিদ্র সীমার নিচে চলে গিয়েছে, লক্ষ লক্ষ মানুষ বেকার, মানে এখন খুব কঠিন এবং মানে দুঃসময়ের ভেতর দিয়ে আমাদেরকে সময় পার করতে হচ্ছে। তারপরে অর্থনৈতিক অবস্থা আদৌ তো মোট ভালো না, সেটা আপনার জিডিপি বলেন বা মূল্যস্ফীতি বলেন। তো এর মধ্যে যদি আপনারা এইসব কাহিনী করেন তাহলে আমরা আর কেমনে টিকে থাকব? আল্লাহ তাআলা সকলকে ভালো রাখুক, সুস্থ রাখুক এবং সুবুদ্ধি দান করুক, এইটুকু অন্ততপক্ষে আল্লাহর কাছে আমার চাওয়া। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।